কেন আমি বিয়ের দাওয়াতে গেলাম না এখন হচ্ছে আমি সেই ব্যাপারটি হচ্ছে তোমাদের সাথে ক্লিয়ার করবো যে আসলে আমি কেন বিয়ের দাওয়াতে যাইনি অনেক অনেক আপুর হচ্ছে আমাকে কমেন্ট করতেছো পেজে তারপর হচ্ছে আমার আইডিতে তারপর হচ্ছে ইউটিউবে এই দুই তিন দিন যাবত হচ্ছে এত পরিমাণ আপড় আমাকে কমেন্ট করতেছো এখন দেখতেছি যে ইনবক্সে পর্যন্ত আমাকে মেসেজ করছো যে আপু তুমি কেন বিয়ের দাওয়াতে যাও নাই। মানুষের অবশ্যই রিজন থাকে যে বিয়ের দাওয়াতে একটা মানুষ দাওয়াত দিলে অবশ্যই হচ্ছে সেখানে যাওয়া উচিত বা যদি না যাইতে পারি সেখানে অবশ্যই মানুষের প্রবলেম থাকে সেই জিনিসটা হচ্ছে বুঝতে হবে

তার বিয়েতে যেন অ্যাটেন্ড করি তাই না কিন্তু সে যদি দূরে থেকে হচ্ছে আমাকে দাওয়াত দেয় তাহলে সেখানে আমি কিভাবে যাব। সেখানে হচ্ছে আমার নাই। যেহেতু লন্ডন গিয়ে বিয়ে করছে বা যাই হোক সেখানে হচ্ছে আমাকে কোনো যদি দিত ভাই আমি এত দূরে কিভাবে যাইতাম আমার যদি পাসপোর্ট থাকতো অবশ্যই হচ্ছে তোমরা জানতাম কিন্তু আমাকে হচ্ছে আপুর সাথে কোনো কথাই হয় নাই রিসেন্ট হচ্ছে আমি হঠাৎ করে আপুর বিয়ে দেখে একদম পুরাই অবাক হয়ে গেছে যে আপু বিয়ে করে ফেলছে কিন্তু মানে খুশি হয়েছি আমাকে দাওয়াত না দিলেও কোনো সমস্যা নাই

যারা হচ্ছে তার আত্মীয় স্বজন তারাই হচ্ছে দাঁত পানি সেখানে আমি কিভাবে দাঁত পাবো বলো এখন তোমাদের কাছে আমার প্রশ্ন এত দূরে যদি আমাকে কিভাবে যাইতাম তোমরা এখন এখন কমেন্ট করে এই ভিডিওতে কমেন্ট করে জানাইবা যে আখি আপু তুমি উড়ে উড়ে যাইতে পারো তোমার নাম তো আখি তুমি পাখি হয়ে উড়ে উড়ে যাইতে পারো না তুমি কি একটা অবস্থা আমি আসলে কোথাও ঢুকতে না কেন আমি বিয়ে দাওয়াতে গেলাম না আমাকে আসলে দাঁড়াতে দেয়নি আমি কিভাবে যাবো বলো সত্যি কথা এখন আমি তোমাদেরকে বলিয়ে দিলাম